একজনের ভোট আরেকজন দিয়ে ফেলছে স্যার।
এটা বলে ভোট দিয়ে গেছে, আমি তো ভোট দেইনি স্যার।
ভোট দিতে গেছি, আমার ভোট অন্যজনে দিয়ে দিচ্ছে।
দখলদার ইউনূসের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচনের নমুনা তো আপনারা দেখেছেনই। আমার ল্যাপটপের মনিটরে যে ভিডিওটা দেখছেন, আপনারা দেখছেন কিনা আমি জানি না, এটা কালের কণ্ঠের রিপোর্ট। একটা কেন্দ্রে গিয়ে দেখছে যে কতিপয় ব্যক্তি নির্বাচনী ব্যালটে সিল মেরে রাখছেন। তখন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে এই সিলগুলো কেন মারেন? তারা বলেছিলেন যে বাইরে ভোটের খুব চাপ। প্রতিবেদক তখন বলছিলেন বাইরে তো কিছু মহিলা ছাড়া আর কিছু দেখছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Tofayel Ahammed Patwary আছি আপনাদের সাথে। আজকে নির্বাচনের যে অনিয়মগুলো হয়েছে আর এক্সপেক্টেড ভোটার রেশিও কত পার্সেন্ট হইতে পারে তা নিয়ে কিছু কথা বলছি। দেখুন, অনিয়মের নমুনা আর ভোট কেন্দ্রে ভোটারদের অবস্থা, এটা চূড়ান্ত অধপতন হয়েছে দখলদার ইউনূসের, চূড়ান্ত পতন, মানে লজ্জার সর্বশেষ পর্যায়ে চলে গেছেন এখন ইউনূসের সরকার এই ভোটের আয়োজন করে। এক বাংলাদেশ আওয়ামী লীগ ভোটে না থাকার কারণে কি পরিমাণ ভোটার ড্রপ করেছে সেটা আজকের ভোটে নির্লজ্জ নির্বাচন কমিশন বারোটা বাজে বলছে যে বত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে। ভোট শুরু হয়েছে সাতটার দিকে, সকাল সাতটায়, ভোট শেষ হবে বিকাল পাঁচটায়। আমি যখন কথা বলতেছি তখন হয়তো বা ভোট শেষের দ্বার প্রান্তে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তিনি ইতিহাসের শ্রেষ্ঠ ভোট করবেন, সেই ইতিহাসের শ্রেষ্ঠ ভোট করতে গিয়ে যে পরিমাণ ভোট কারচুপি হয়েছে, গতকালকে রাত্রে তাহাজ্জুদের নামাজের পর থেকে ভোট শুরু হয়েছে, আজকে এ পর্যন্ত চলছে। ইতিহাসের সর্বলম্বা সময় ধরে ভোট গ্রহণ চলছে। গতকাল রাত্রে তাহাজ্জুদের নামাজ থেকে শুরু করে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু হয় রাত্রে বারোটার পর থেকে আজকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ। তো বারোটা থেকে দিনের বারোটা বারো ঘন্টা, আর বারোটা থেকে পাঁচটা পাঁচ ঘন্টা, সতেরো ঘন্টা ভোট গ্রহণ চলবে ইউনূসের আমলে। কারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন বলে কথা। তো এখন আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালগুলোতে, মেইন স্ট্রিম দ্বারার কোনো সংবাদ মাধ্যম নয়, যেমন প্রথম আলো, বিটিভির মতো বাদা বাতাবি লেবু চাষ করছেন তারা, সব জায়গায় ভোট খুব সুষ্ঠু হয়েছে, কিছু জায়গাতে দু একটা সিঙ্ক্রোনাইজ দেখাচ্ছে, তাছাড়া তাদের হিসাবে ভোট সর্বোচ্চ সুষ্ঠু হচ্ছে। আমরা ভোট সুষ্ঠু হচ্ছে না এটা নিয়ে কোনো কথা বলছি না, আমরা কথা বলছি ভোটের অনিয়ম নিয়ে। আর ভোট পড়বে সর্বোচ্চ থার্টি থ্রি পার্সেন্ট হায়েস্ট, কারণ এ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি কথা বলে ব্যক্তিগতভাবে, গতকালকে আমি আমার ইউটিউব চ্যানেলে আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম, কন্ট্যাক্ট করার জন্য। আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব আজকে আমার ভিডিওর নিচে, আপনারা সেখানে দেখবেন আমি কতগুলো ভিডিও আপলোড করেছি যেগুলো অনিয়মের দ্বারা, অনিয়মের মাধ্যমে এই ভিডিওগুলো আসছে আমার কাছে, কি পরিমাণ অনিয়ম হচ্ছে এই ভোটের মধ্যে। আর আওয়ামী লীগ নেই, সেখানে বিএনপি, জামায়াত, আমি আর মামু মিলে চল্লিশ পার্সেন্ট ভোটও কাস্ট করতে পারে নাই, চল্লিশ পার্সেন্ট ভোটারও কেন্দ্রে আনতে পারে নাই আমি আর মামুরা মিলে। কারণ জনগণ এই নির্বাচনকে চূড়ান্তভাবে বয়কট করেছে। আমি স্যালুট জানাই সেই সমস্ত বাংলাদেশের নাগরিকদেরকে যারা এই ইউনূসের প্রহসনের নির্বাচনকে বয়কট করেছেন। আপনারা আপনাদের দায়িত্ব, আপনারা গুড সিটিজেন হিসাবে আপনাদের দায়িত্ব পালন করেছেন। কারণ এই নির্বাচন প্রহসনের নির্বাচন, এই গণভোট বাহাত্তরের সংবিধানকে উৎখাত করার গণভোট। আপনারা যারা এটা বয়কট করেছেন তারা গুড সিটিজেন হিসাবে আজীবন বাংলার হৃদয়ে থাকবেন, আমাদের হৃদয়ে তো থাকবেনই, বাংলার মা ও মাটি মানুষের হৃদয়ে থাকবেন। কারণ আপনারা জবাবদিহিতার ঊর্ধ্বে চলে গেছেন। আপনারা বলে দিয়েছেন যে এই নির্বাচনে আপনারা ভোট দিবেন না, মাইকিং করে ডেকে কোনোভাবেই ভোটারদেরকে কেন্দ্রে আনতে পারছেন না। এটা কি ভোট? জালিয়াতি কোন জায়গায় হয় নাই? বাংলাদেশের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা কেন্দ্রে আপনার জালিয়াতি হচ্ছে। আমার কুমিল্লা এক আসনে কোনো আসনে জামায়াতের, কোনো কেন্দ্রে জামায়াতের এজেন্ট নেই, কোনো কেন্দ্রে বিএনপির এজেন্ট নেই, কোনো কেন্দ্রে জামায়াত ইয়া করতেছে, জাল ভোট দিচ্ছে, কোনো কেন্দ্রে বিএনপি জাল ভোট দিচ্ছে। এরকম হাজারো অভিযোগ আমাদের কাছে এসে লিপিবদ্ধ হয়েছে। আমরা গতকালকে থেকে এই অভিযোগগুলোকে গ্রহণ করার চেষ্টা করেছি। হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপে এত পরিমাণ ভিডিও আসতেছে যে বাসায় প্রকাশ করতে পারবো না। আপনারা আমার ফেসবুকের লিঙ্কে ঢুকলেই দেখবেন যে কি পরিমাণ অনিয়ম ও জাল ভোটের উৎসব চলছে। সেই জায়গাগুলোতে পনেরো বছরের, দশ বছরের, বারো বছরের পোলাপাইন ভোট দিতে যাচ্ছে। একটা ভোট দানের জন্য যাচ্ছে বারো বছরের একটা ছেলে। কেমন সুন্দর, কেমন সুন্দর ভোট হচ্ছে, এটা তো আপনারা বুঝতে পারতেছেন। আর এই যে প্রতিবেদক যে প্রশ্নটা করছে প্রিসাইডিং অফিসার বা পুলিং অফিসারকে, ঠিক আছে, এই প্রিসাইডিং অফিসার বা পুলিং অফিসার সুষ্ঠু কোনো জবাব দিতে পারে নাই, কারণ তারা জানে তারা এখানে চুরি করছেন, এখানে তারা যা করছেন সেটা অন্যায় করছেন। আমি একটা উদাহরণ শুধু দেখাইলাম আপনাদেরকে। আপনারা যদি এই সম্পর্কে আরো ভিডিও দেখতে চান, আপনারা আমার ফেসবুকে ঢুকে স্ক্রল করতে থাকবেন। গতকালকে রাত থেকে আজকে অবধি অসংখ্য ভিডিও দেওয়া আছে, যতটুকু আমার সাধ্য কুলিয়েছে আমি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মী সহযোদ্ধাগণ যে পরিমাণে ভিডিও পাঠিয়েছেন, সব ভিডিও তো আর আপলোড করা যায় না, কারণ কিছু ভিডিও তথ্যগত সমস্যা থাকতে পারে, কিছু ভিডিওর আমরা ইয়া করতে পারি নাই, আসলে শিওর হইতে পারি না এটা কি এই নির্বাচনের কিনা। ঠিক আছে, অনেকেই হইতে পারে এখানে আমাদের সহকর্মী সহযোদ্ধাদের পাশাপাশি কোনো বট বাহিনী অন্য কোনো ভিডিও দিয়ে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করতে পারে। সে কারণে অনেক ভেবেচিন্তে যেগুলো ইয়া আছে, সত্যতা আছে, যাচাই করার মাধ্যম আছে, সেগুলোই আমি আপলোড করেছি। তো এই নির্বাচন কতটা ভয়াবহ দুর্নীতি জালিয়াতির নির্বাচন, সেটা আপনারা এই নির্বাচন শেষ হওয়ার পরেই টের পাবেন। এবং আমি এই ভিডিওটা করছি এখনো নির্বাচনের ভোট গ্রহণ শেষ হওয়ার দ্বার প্রান্তে, তখনই ভিডিওটা করছি। আরও অনেক খেলা বাকি আছে, আজকের দিনে আরও কয়েকটা ভিডিও আসবে, আপনারা অপেক্ষায় থাকুন, সুন্দরভাবে অবজারভেশন করুন। আমি আবারও বলছি, সুন্দরভাবে অবজারভেশন করুন যে নির্বাচনের কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, তারা যেই দিকে নির্বাচনকে ধাবিত করার চেষ্টা করছে সেটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য ভয়ঙ্কর বিপদ সামনে অপেক্ষা করছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।